দিল্লির বিস্ফোরণের ঘটনা ইতিমধ্যেই উত্তরবঙ্গের রেল স্টেশনগুলিতে হাই অ্যালার্ট করা হয়েছে। মালদা জিআরপি সূত্রে এমনই খবর। ইতিমধ্যেই আসাম গুয়াহাটি থেকে যে ট্রেনগুলি কলকাতা, হাওড়া, শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে সেই ট্রেনগুলিতে বিশেষ নজরদারি জিআরপি পুলিশের। সাথে পুলিশি কুকুর নিয়ে নজরদারি চালানো হচ্ছে, পাশাপাশি মেটাল ডিটেক্টর দিয়ে সবকিছু নজরদারি চালানো হচ্ছে। ডাউন কামরূপ এক্সপ্রেসের নজরদার চলছে। প্যাসেঞ্জারদের ব্যাগ শুরু থেকে চেকিং করা হচ্ছে সমস্ত কিছু, পাশাপাশি প্যাসেঞ্জারগুলোকেও চেকিং করা হচ্ছে। Malda town station G R P I C Prashanta Das বাড়তি জিআরপি পুলিশ নিয়ে নজরদারি চালাচ্ছে, চেকিং করা হচ্ছে সর্বত্র।
May I have your attention, please? Train number one five nine six Howrah Special Express from Dibrugarh to Howrah via Aliganj Nabadwip Dham has arrived on छः दो Dibrugarh Howrah Special Express Dibrugarh से चलकर हावड़ा को जाने वाली प्लेटफॉर्म क्रमांक एक पर आ चुकी है। धन्यवाद। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক পাঁচ নয় ছয় দুই ডিব্রুগড় প্ল্যাটফর্মে। May I have your attention, please? Six two Dibrugarh Howrah Special Express from Dibrugarh to Howrah via ध्यान दीजिए, गाड़ी संख्या एक पाँच नौ छः दो डिब्रूगढ़ हावड़ा स्पेशल एक्सप्रेस डिब्रूगढ़ से चलकर अलीगंज नौ हावड़ा।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।